তো বন্ধুরা দেখো, আমি আজকে মিশো থেকে একটা শখের জিনিস নিয়েছি। এটা দেখে কেউ বলতেই পারবে না যে এটা ডুপ্লিকেট, এটা সোনার না। তা যারা এগুলো মালা পরে, আমি ভাবছিলাম যে তারা হয়তো সোনার পরে। তো আজকে আমি নিজের চোখে মানে দেখে তো একবারে নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না যে এত সুন্দর একটা মালা আসছে মিশো থেকে। দামও খুব সামান্য, মাত্র 300 টাকা। তো দেখো, তোমরা দেখে বলো এটা আসল নাকি নকল, দেখেই বলবা, ঠিক আছে? তো এই যে ফাইনালি আমি প্যাকেট খুলে ফেলতেছি, প্যাকেট থেকে এখন বের করব। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না যে এত সুন্দর কসমেটিক্সের একটা মালা হতে পারে। তো আমি নিজের চোখে মানে কি বলবো, ভাষাই খুঁজে পাচ্ছি না বলার। তো এই যে নিজে চোখে দেখে নাও তোমরাও। আমার তো ভীষণ ভালো লাগছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।